নতুন বছর মানে নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন আর নতুন শুরু। পুরনো সব দুঃখ কষ্ট ভুলে এগিয়ে চলব এক নতুন পথের দিকে। 2025 সাল হোক আমাদের সকলের জীবনের সবচেয়ে সুন্দর বছর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনা করি।
T I T I
আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, Happy new year.
C
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
C
আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো।
T T
আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে।
T
তো আজকের ব্লগটা মূলত বছরের প্রথম দিনটা কিভাবে কাটালাম আর কি কি করলাম তারই নিয়ে ছোট্ট একটি ভিডিও তোমাদের মাঝে শেয়ার করেছি। তো ভিডিওটি যারা দেখতে শুরু করেছো অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
T I I
তো এইদিকে দেখো ডিম দিয়ে ব্রেড টোস্ট করে নিয়েছি আর চা বানিয়ে নিয়েছি। তো মা ছেলের সন্ধ্যার নাস্তা ছিল ব্রেড টোস্ট আর চা। সেটা খেয়ে কিন্তু আমরা একটু বাইরে বের হয়েছিলাম, আসলে 31st night যেহেতু, আর সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো সেগুলো আর তোমাদের মাঝে শেয়ার করিনি। তো এদিকে দেখো আরাফের পাপা আসার সময় মিষ্টি নিয়ে এসেছে। তো যেহেতু নতুন বছর শুরু হচ্ছে তাই বলল তোমাদের জন্য মিষ্টি এনেছি। মিষ্টির মতোই যেন মধুর হয় আমাদের জীবনের প্রতিটা পথ চলা। আল্লাহ আমাদের সকল ন্যাক আশাগুলো পূরণ করেন, আল্লাহর কাছে এই ফরিয়াদ করি, আমিন। তো এদিকে বাহির থেকে এসে ফ্রিজে দেশি মোরগ ছিল, সেটা রান্না করব। তো দেশি মোরগের পাতলা ঝোল করব, এজন্য কিন্তু সব মশলা একসাথে দিয়ে এই তো মাখিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। আর দেশি মোরগের পাতলা ঝোলটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এদিকে বের হয়েছিলাম, আসলে গত বছর ঢাকায় ছিলাম এমন সময়টাতে। তো গত বছর খুবই ভালো কেটেছে। আরাফের পাপা যদি বরগুনাতে ছিল, আমি আর আরাফ ছিলাম ঢাকায় আমার বাবার বাসায়। এদিকে আমি কিন্তু এই যে ঠান্ডা পানি দিয়ে আটা মাখিয়ে তারপর রুটি বানিয়েছি। আর এই গরম গরম এই রুটিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর রাতে আমি বেশিরভাগ সময়ই এভাবে আটা সিদ্ধ না করে ঠান্ডা পানি দিয়ে আটা গুলিয়ে রুটিটা বানিয়ে নিই। আর এই যে পাতলা দেশি মুরগির পাতলা ঝোলটা কিন্তু হয়ে গেছে আর অসম্ভব মজা হয়েছিল। দেশি মোরগ বলে কথা, আসলে দেশি প্রতিটা জিনিসই কিন্তু খুবই মজা লাগে খেতে। আর যেহেতু আমি খাওয়ার পরে ভিডিওতে ভয়েস দিচ্ছি তাই তোমাদের মাঝে বলতে পারলাম।
তো এই তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি যে আসলে গতকাল থেকেই প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তে শুরু করেছে। তো সকালে উঠে দেখি যে রৌদ্র ওঠেনি আর চারদিক কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, প্রচুর ঠান্ডা বাতাস বইছে। তো আমি ব্যালকনিতে যে আসলে ভিডিও নিচ্ছিলাম, তার মধ্যেই অসম্ভব ঠান্ডা লাগাচ্ছিল, আসলে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। নতুন বছর আমাদের জন্য প্রচুর পরিমাণে ঠান্ডা নিয়ে এসেছে, শীত নিয়ে এসেছে, তারপরও ভাল লাগছিল। আসলে কি বলবো, বিকাল থেকেই প্রচুর চেষ্টা করছি ভয়েস ওভার করার জন্যে। আরাফ ঘুম থেকে উঠে গেছে, যার কারণে ঠিক মতো ভয়েস দিতে পারছি না, বারবার ওর জন্য ভুলে যাচ্ছি। এদিকে সকালে ফ্রেশ হয়ে আরাফের জন্য এই তো ডিম দিয়ে ভাত ভেজে নিয়েছি। আর রাতে যেহেতু রুটি খেয়েছি, ভাত আছে, তো আরাফের পাপাও খেয়ে কিন্তু বের হয়ে গেছে, আর আরাফকে খাইয়ে আমিও খেয়ে নিব। তো ভিডিওটি নতুন যারা দেখতে শুরু করেছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি তোমাদের ইচ্ছে হয় বা মন ছুঁয়ে যায় আমার ভিডিওটি দেখে কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর যারাই সাবস্ক্রাইব করো তারা প্লিজ আনসাবস্ক্রাইব করো না, আমি অবশ্যই তোমাদের সাপোর্ট দিব। অনেক সময় হয়তো বা একটু দেরি হয়ে যায়, যেহেতু আমার একটা ফোন, যার কারণে প্লিজ তোমরা অপেক্ষা করো, আমি অবশ্যই তোমাদের সাপোর্ট দিয়ে আসবো। এদিকে খাওয়া দাওয়া শেষ করে একটু লেবু চা বানিয়ে নিচ্ছি। আসলে ঠান্ডার মধ্যে লেবু চা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এত পরিমাণ ঠান্ডা লাগছিল, আসলে পানি ধরা যাচ্ছিল না, মনে হচ্ছিল যে হাত পা বরফ হয়ে যাচ্ছে, যার কারণে একটু ভাবলাম যে গরম গরম রং চা খেয়ে নিই। তো সাথে কিন্তু আমি মশলাও দিয়েছি। আর লেবু চার ক্ষেত্রে আমি একটু লেবুটা বেশি করে দিয়ে খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। এই যে আরাফ কিন্তু পাশ থেকে কথা বলছে, প্লিজ সেই শব্দগুলো তোমরা ইগনোর করো। তো চা খেতে খেতে কিন্তু আরাফের তরকারিটাও বসিয়ে দিয়েছি, ওর জন্য এই যে মাংস রান্না করছি, তবে সবজি দিয়ে রান্না করব। পেঁপে আর শালগম নিয়েছি। ও আসলে বিরিয়ানি, পোলাও এই জাতীয় খাবারগুলো ও খেতে চায় না, শুকনো শুকনো খাবার ও তেমন পছন্দ করে না, যার কারণে একটু পেঁপে আর শালগম দিয়ে মুরগির মাংসটাকে রান্না করে দিব। এছাড়াও স্বামী কাবাব ভেজে দিব। তো এদিকে রৌদ্রের একটু হাতছানি দেখা দিয়েছে, আলহামদুলিল্লাহ রৌদ্রটা পেয়ে ভাল লাগছে। তারপরও কিছুক্ষণ পর পর আবার মেঘলা হয়ে যাচ্ছিল। আর এদিকে এই তো বেডশিটটা ভাবলাম চেঞ্জ করে নেই, যেহেতু নতুন বছর, সব কিছু নতুন দিয়েই শুরু হোক, যার কারণে নতুন বেডশিট নিয়েছি। আসলে আরাফের জন্যে যেহেতু প্রচুর পরিমাণে নোংরা করে, যার কারণে ইচ্ছে থাকলেও সব সময় সব কিছু নতুন রাখা সম্ভব হয় না, মনের মতো গুছিয়ে রাখা যায় না। তো আমি বেডশিট বিছিয়ে নিয়েছি, এর মধ্যে দেখো সে বালিশগুলো সিরিয়ালে রেখেছে, বিছানা ঝেড়ে নিচ্ছে। তো আমি কিছু করতে নিলেই এরকম পাকামেই করতে হবে তার, আমার সাথে সাথে তার কাজ করতে হবে। তো আমার যেই কাজটা আমি 2 মিনিটে করতে পারবো সেটা আমার 5 মিনিট লাগিয়ে দেয়, এত বিরক্ত করে, যার কারণে অনেক কিছুই তোমাদের মাঝে অনেক সময় দেখানো সম্ভব হয় না, তাড়াতাড়ি করে নিই। আর ভিডিও করতে গেলে তো এমনিতেই একটু দেরি হয়ে যায়। তো আমি এই তো বেডটা ভালো করে গুছিয়ে নিয়েছি, আর এখন এই যে সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম, তো সে আমার সাথে সাথে মুছে নিচ্ছে, পাকামো করছে। তো এই কয়দিন যাবৎ ভিডিওতে দেখছি যে ওইভাবে কেউই ভালোভাবে দেখছো না, আর ওয়াচ টাইম প্রতিদিনই শুধু কমছে, বাড়ছে না। আর এই যে ফ্রিজের উপরে ফুলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো ফ্রিজের উপরে ফুল কিন্তু আগে একটা ছিল, কিন্তু এখন আরাফ বড় হওয়ার কারণে সব কিছু ধরতে শিখে গেছে, যার কারণে ফ্রিজের উপরে ওয়ার্ডরোবের উপরে যে ফুলটা ছিল সেটাও ফ্রিজের উপরে এনে রেখেছি। তারপরেও মাঝে মধ্যে ধরার খুবই চেষ্টা করে, নিতে পারে না। তো এই যে পছন্দের জিনিসগুলো চেষ্টা করি প্রতিনিয়ত একটু যত্নে রাখার জন্যে। আর আমার খুবই ভালো লাগে ঘর সাজিয়ে রাখতে, তবে আরাফের জন্য এখন মন মতো ওইভাবে সাজিয়ে রাখতে পারি না। আর ঘরটাকে মনের মতো সাজাতে কবে পারবো জানি না, যদি আল্লাহ কখনো তৌফিক দেয় তাহলে সাজানোর চেষ্টা করব। আর ভাড়া বাসায় ওইভাবে মনের মতো সাজানো সম্ভব হয় না, 2 দিন পর পর এক এক জায়গা থেকে এক এক জায়গায় চলে যেতে হয়। তো এদিকে আমি সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো ভাবলাম যেহেতু দেশি মোরগের ঝোল করেছি, নতুন বছরটাতে আসলে একটু ভালো মন্দ খাই। তো বাসায় পোলার চাল ছিল, তাই ভাবলাম যে পোলাও রান্না করব। আর এদিকে আরাফ তরকারিটাও রান্না হয়ে গেছে। আর আমার যে হেল্পিং হ্যান্ড আছে ওই আপাকে দিয়ে আজকে কাজ করাইনি, আপা এসেছিল, তো আপাকে বললাম যেহেতু আজকে বছরের প্রথম একটা দিন, এই দিনটাতে আপনাকে কাজ করতে হবে না। তো উনি শুনে এত খুশি হয়েছে, ওনার মুখের হাসিটা দেখে আমার খুবই ভালো লেগেছে। বলছিল যে আপা আপনার মতো মন মানসিকতা যদি সবার হতো, সবাই যদি বুঝতো যে আজকে বছরের একটা দিন, এই দিনটাতে ওনাকে দিয়ে কাজ না করাই, তো সবাই তো এই জিনিসটা বোঝে না। আসলে আমরা ভাবি যে আমাদেরও ভালো লাগা কাজ করে, তো তারা যে আমাদের বাসায় কাজ করে তা এজন্য কি তাদের ভালো মন্দ বলতে কিছু থাকতে পারে না? আমাদের যেভাবে একটু ভালোভাবে বাসায় পরিবারের সাথে সময় কাটাতে ইচ্ছে করে, তাদেরও তো ইচ্ছে করে।
আসলে সবার মন মানসিকতা এরকম না, তারপরও সবার বোঝা উচিত। আল্লাহ তো সবাইকে এক অবস্থানে রাখে নাই, যার যার সামর্থ্য অনুযায়ী আল্লাহ তাদেরকে ওইভাবেই ভালো রাখুক। তবে আমাদের বোঝা উচিত, যারা অসহায় তাদের সব সময় পাশে দাঁড়ানো উচিত, তাদেরকে ভালোবাসা উচিত। তো এদিকে আমি অফ ক্যামেরাতে কিন্তু পোলাওটা রান্না করে নিয়েছি, আর এই তো আরফের জন্য স্বামী কাবাব ভেজে নিয়েছি। তো ওকে খাইয়ে নিব, আর আরাফের পাপা আসলে তারপরে খেয়ে নিব। তো আরাফের পাপা আরাফকে খাওয়াতে খাওয়াতেই চলে এসেছে। আর এই তো ওর পাপাও ফ্রেশ হয়ে নিয়েছে, আর খাবার বেড়ে নিয়েছি। তো মুরগির মাংসটাও গরম করে বেড়ে নিয়েছি, আর এছাড়া টমেটো সালাদ বানিয়েছি। তো আজকে দুপুরের আয়োজন কিন্তু এগুলোই ছিল, পোলাও, দেশি মুরগির পাতলা ঝোল আর টমেটো দিয়ে সালাদ, লেবু। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।